নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু 4 থেকে 5 কিংবা দুটো দিতে পারো। টমেটোটা দারুণ লাগছে, দারুণ, আজকে খাওয়া জমে যাবে। Hey guys, welcome back to my channel BM family blog. তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো তোমাদের সাথে অনেকদিন দেখা হয় না, আর ভিডিওটা আমি করতে পারছি না, কারণ হচ্ছে আমার শরীরটা খুব খারাপ আর একটু অসুবিধার ভিতরে ছিলাম, যার জন্য আমি ভিডিওটা করতে পারছিলাম না। তো এখানে আমি একটা রেসিপি বানাচ্ছি, যেটা হচ্ছে নতুন রেসিপি। জানি না আগে কোনোদিন কেউ খেয়েছে নাকি, কিন্তু আমার কাছে একদম পুরো নতুন রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো বলি আজকে কী রেসিপি আমি বানাবো। আজকের রেসিপিটা হচ্ছে, অনেকেই তো মাছ পাতায় খেয়েছো, অনেক বিভিন্ন রকমের মাছ পাতায় খেয়েছো। আজকে কিন্তু আমি মাংসই পাতা দেবো, মানে মাংস পাতা করব। তো এখানে ফার্স্টে আমি দুটো ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, বেশি না, একদম ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। আর আলুগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কুচি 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 করে কাটতে হবে। তো এই জন্য নতুন একটা রেসিপি বানাচ্ছি, কি হবে কেমন হবে আমি কিছুই জানি না, ফার্স্ট টাইম বানাচ্ছি, খুব এক্সাইটেড। তার সাথে একটু মানে ভালোও লাগছে যে নতুন একটা জিনিস বানাচ্ছি, অভিজ্ঞতা নতুন হচ্ছে। তো দেখো একদম কিন্তু ছোট্ট ছোট কুচি কুচি করে করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। আর মাংস তো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মানে মাংসের সাথে আলুটা ভালো করে মানে সেদ্ধ হতে পারে। তো এরপরে আমি একটা ছোট্ট দেখে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকেও আমি কুচি কুচি করে কেটে নেব। তো আলু পেঁয়াজ দুটো একসাথে কেটে নিচ্ছি। সব জিনিসে কিন্তু পেঁয়াজ রসুন একটু বেশি দিলে কিন্তু বেশি খেতে ভালো লাগে। তো আমি ভাবলাম যে আরেকটা দিয়েই দিই, অসুবিধা হবে না, যেহেতু আমার কাছে অল্প একটু মাংস। আর এই দেখো মাংসটা আমি কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু 4 থেকে 5 পিস মাংস ছোট ছোট, সেগুলো আমি এখন এগুলো কিন্তু পিস পিস করে নিয়েছি। তো মাংসটাকে আমি ম্যাগনেট করে নেবো আগে, কিন্তু এখানে অল্প একটু অর্ধেক লেবু দিয়ে দিয়েছি, জিনিসটা একটু টক টক হবে, খেতে ভালো লাগবে। তো এই যে অর্ধেক লেবু দিয়েছি, তারপরে এখানে অল্প একটু স্বাদ মতন লবণ দিয়ে নিয়েছি, তারপরে স্বাদ মতন হলুদ দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ভালো করে একটু মেখে নেব। তো এই দেখো মাখার পরে কালারটা দারুণ লাগছে, ক্যামেরায় কতটা ভালো লাগছে জানি না, কিন্তু যখন মাখছিলাম তখন কিন্তু বেশ ভালো লাগছে। ভাবছিলাম এগুলো পকোড়া মানে করলে, ছোটো ছোটো পকোড়া করলে কিন্তু বেশ ভালো লাগবে। তো ওটা আবার অন্য একদিন করবো, তোমাদের দেখাবো। তো 5 মিনিট এখানে ঢেকে রাখবো আমি। তারপরে এরপরে যেই পেঁয়াজ আর আলুটা কেটে রেখেছিলাম সেই যে এরপর আমি সব কিছু উপকরণ দিয়ে দেবো এর ভিতরে। ফার্স্টে দিয়েছি মাংস, তো এরপরে এক এক করে সব কিছু দিয়ে এটার ভিতরে ম্যাগনেট করে নেবো। আর এখানে আমার কাছে একটা পুরো গোটা টমেটো ছিল না, অর্ধেক ছিল, যার কারণে অর্ধেক টমেটো দিয়েছি। তোমরা পারলে একটা দিতে পারো কিংবা দুটো দিতে পারো, টমেটোটা দিলে বেশি ভালো হয়। তো এখানে আদা রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা সব কিছু কিন্তু আমি বেটে নিয়েছি একসাথে, আর সেটা তোমাদের দেখানো হয়নি। তারপরে স্বাদ মতন আমি একটু লবণ দিয়ে নিয়েছি, আর তোমাদের স্বাদ মতন তোমরা লবণটা দিয়ে নিও। তারপরে স্বাদ মতন হলুদ দিয়ে নিয়েছি।
তারপরে যেটা দেবো সেটা হচ্ছে কিন্তু একদম নতুন একটা জিনিস, যেটা হচ্ছে আমি ঘরোয়া পদ্ধতিতে বানাই। এটা হচ্ছে গরম মশলা, যেটা হচ্ছে আমি বাড়িতে বানিয়ে এটা ইউজ করি আমি। আর এখানে কিন্তু আমি সর্ষের তেল না দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার বড় ভুল হয়েছে, কিন্তু সাদা তেল সর্ষের তেল দিলে বেশি ভালো হয়। তো এই দেখো ভালো করে একদম মেখে নিচ্ছি। যখন মাখছিলাম না তখনই মনে হচ্ছিলো কি এটা একটা মাখা মাখছি, মানে যে কোনো একটা মাখা। তো দেখতে এত ভালো লাগছিল না, পুরো একদম পুরো মাখা মাখা মনে হচ্ছিলো। তারপরও মনটা ঠিক মানছিল না, একটু সর্ষের তেল দেবো সর্ষের তেল দেবো এরকম ভাবলাম। ভাবছিলাম সর্ষের তেল দেবো, এতটা তেল দিয়েছি, তারপরে কিন্তু মন মানছিল না। এইসব জিনিস একটু তেল তেল হলে বেশ ভালোই লাগে, যার কারণে আমি আবার একটু তেলও দিয়ে নেবো, সর্ষের তেল। সেটা হচ্ছে খাঁটি সর্ষের তেল। এটা কিন্তু আমি রান্নাতে বেশি ইউজ করি না, সাদা তেলটাই খাই। সর্ষের তেল খুব দরকার না হলে কিন্তু আমি সর্ষের তেল ইউজ করি না, সাদা তেলই আমরা ইউজ করি। তো দেখো এখানে কিন্তু সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। কালারটা ভাই অসাম এসছে, মানে দারুণ লাগছে, দারুণ মনে হচ্ছে কি শসা মাখা। তো এই যে এখানে দেখো আমি কিন্তু পাতাটা একটু ছেঁকে নিয়েছি যাতে পাতাটা একটু নরম হয়। তো এই যে পাতাটা পুরো একদম নরম হয়ে গেছে। এরপরে কিন্তু আমি পাতার ভেতরে, এখানে কিন্তু পাতার ভেতরে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। আমি তো ভাবছিলাম যে এখনই খেয়ে নিই, কিন্তু যেহেতু এটা কাঁচা জিনিস, ভালো করে না তৈরি হলে কিন্তু খাওয়া যাবে না, যার কারণে আমি এটা ভালো করে মানে পেতে নিয়েছি পাতার উপরে। আর পাতাটাও কিন্তু সুন্দর করে পাতানো হয়েছিল। কি বলবো, ফার্স্ট টাইম এরকম একটা ভালো জিনিস করছি। তারপরে কিন্তু আমি কাজ করতে করতে, মানে এই ভাপাটা করতে করতে তার ভিতরে কিন্তু আমি গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। কাজ এরকম ফেলে রাখলে হবে না, কাজটা একটু খুশি করতে হবে। তো এই যে এখানে দেখো ফুটছে কিন্তু আস্তে আস্তে নিচ থেকে ফুটছে, আগুনের যেই তেজটা হচ্ছে সেই তেজে কিন্তু ফুটছে, দেখাই যাচ্ছে কতটা ভালো লাগছে। আর পাতাটাও কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতে লেগেছে, নিচে কিন্তু পুড়বে, ওপরটা পুড়বে না। তো এই যে সেদ্ধ হতে লেগেছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এখানে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এরপরে কিন্তু আমি একটা কলা পাতা দিয়ে ভালো করে ঢেকে দেবো 5 মিনিট। তো 5 মিনিট সেদ্ধ হতে লাগবে, ততক্ষণ কিন্তু আমি অন্য কাজ করে নেব। তো এই দেখো এখন 5 মিনিট পরে তুলেছি, কতটা তেল ছেড়েছে, মানে অনেকটাই তেল দিয়েছি, তেল ছাড়ারই কথা। তো এই যে তেলগুলো আমি সাইডে সাইডে দিয়েছি। আর এই পাশে দেখো মাংসটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। তো আমি বুঝতেই পেরেছি যে ওপরটা হয়ে গেছে, এবার কিন্তু এপিটে দিতে হবে। তো আমি এই যে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি যাতে কিন্তু দেখতে মানে তেলটা সব জায়গায় যায়, মশলাটা সব জায়গায় যায়। দেখো কতটা সুন্দর লাগছে, তেল কিন্তু অলরেডি ছেড়েই দিয়েছে। তো আমি পাতাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, দেখো নিচে কিন্তু একটুও লাগেনি, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি নেক্সট দিন আবারও বানিয়ে খাবো। এই যে পাতা আবার উল্টে দিয়েছি, দেখো লাল লাল হয়ে গেছে। এরপরে কিন্তু আবারও দিয়ে দেবো পাতা চেঞ্জ করে। তো এই পিঠটা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। আর একটু রাখলে মনে হয় ভালো হতো, ফার্স্ট টাইম তো অসুবিধা হবে না, পরের বার আবার ঠিক করে নেবো। তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো যাই হোক, আমার আজকে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলো। তো এই যে ওখানে কিন্তু 5 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছি, যাতে তো এটা 5 মিনিট ধরে হতে লাগুক। এবার কিন্তু ঢাকা উঠিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা আজকে এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার পেজে যারা নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো গাইস দেখো দারুণ লাগছে, দারুণ, আজকে খাবার জমে যাবে।